মন্দিরে প্রণাম দিতে আসছে। আসলে আমি জানি না কি মন্দির বা বিস্তারিত বুঝতে পারছি না এখন পর্যন্ত। ফটোগ্রাফি সিনেমাটিক চলতেছে। এর আগে পরে আমি কখন এরকম আহ, চকের ভিতরে বা এরকম মন্দিরে সিনেমেটিক বা নতুন বউ নিয়ে আহ, আসা হয় নাই কখনো। এই ফার্স্ট টাইম আমার ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, সবাই একসাথে আসতেছে। যদি আপনাদের আহ, জানা থাকে এই বিষয়গুলো আমাকে একটু জানাবেন, বা আমার অভিজ্ঞতা হবে, বা আপনারাও যারা জানে না তাদের জন্য জেনে থাকলে ভালো হবে। যারা ফটোগ্রাফির লাইনে আছে, সিনেমাটোগ্রাফি করে, তাদের জন্যও একটু হেল্প হবে। খুব ভালো বাজে। জুতা নিয়ে ঢুকছে কেন?
রাত এই দড়ি দাও, কেউ তাহলে শঙ্খ বাজাও করে যাবে করো, তা দড়ি দাও।
এই ধরে দাও দাদা।
রাম।